স্বৈরাচারী বিজেপি সরকার সেনাবাহিনীকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসের আন্দোলনের মঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদে আজ বিলকান্দা এক নম্বর অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল গণপ্রতিবাদ মিছিল। উক্ত মিছিলে হাজারে হাজারে দলীয় কর্মীদের নিয়ে পা মেলালেন বিলকান্দা এক অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রবীর দাস বাবাই। এছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অধ্যাপক শ্যামাপদ রায়, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা দাস, পঞ্চায়েতের সঞ্চালক আলমগীর আলী, তাপস বিশ্বাস, স্বপ্না রায়, শহরপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি অসীম ঢালি, বোদাই তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ রাজা সহ বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জনপ্রতিনিধি ও দলীয় কর্মীরা। বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েত অফিসের সম্মুখ থেকে সাজিরহাট বাজার পর্যন্ত উক্ত মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল থেকে বাংলাভাষীদের উপর কেন্দ্রের অত্যাচার, বাংলাকে বিভিন্ন দিক থেকে বঞ্চনার প্রতিবাদের আওয়াজ ওঠে। এক কথায় আজ এই প্রতিবাদ মিছিল জনসমুদ্রে পরিণত হয়।
দুটো লাইন হবে, দুটো লাইনে সুশৃঙ্খল ভাবে মিছিলটা কিন্তু করতে হবে।
নেতৃত্বে এই মিছিল আরম্ভ হয়ে যাচ্ছে। এগিয়ে চলো। কেন্দ্রীয় বিজেপি সরকার বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার গণমিছিল আয়োজন করেছে, আমাদের মিছিল এখনই শুরু হচ্ছে।
স্লোগান দিতে বলো।
বলে দিচ্ছে।
আপনারা জানেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন পরিযায়ী বাংলা শ্রমিক আছে, তাদের উপরে কেন্দ্রীয় বিজেপির গুন্ডা বাহিনী যেভাবে খুন করছে, যেভাবে মারছে।
হ্যালো, বিলকান্দা এক তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি প্রবীর দাসের নেতৃত্বে কোটঘাট পঞ্চায়েতের মুখ থেকে সাজিরহাট পর্যন্ত যে মহামিছিল সাজিরহাট নাকসুইটির সামনে এসে এখন শেষ হলো। রাস্তায় যারা আছে তারা সব সামনে চলে আসো। রাস্তায় যারা আছো সবাই সামনে চলে আসো। রাস্তায় যারা আছে এখানে শেষ হলো। এখন আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করব বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান মাননীয় রীনা দাস মহাশয়কে।
যে প্রতিবাদী মঞ্চ ভাঙা হয়েছিল তারই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। মিছিলে যারা উপস্থিত রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। সকলেই আমাদের কর্মী সমর্থক, তারা বৃষ্টিকে উপেক্ষা করে আমাদের এই মিছিলে সামিল হয়ে আজকে এক নজির করলেন যে আমরা সবাই এমনই একজন কর্মী, যে কোনো জায়গা থেকে আমরা প্রতিবাদ করতে জানি। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। এই বাংলা ভাষার বিরুদ্ধে আজকে যখন আমাদের স্বৈরাচারী বিজেপি সরকার নানা রকম নির্যাতন, অর্থাৎ বাংলা বললেই তাদেরকে হয় নানা রকম ভাবে হেনস্থা হতে হচ্ছে, এমনকি তাদেরকে জেলে বন্দি করে দেওয়া হচ্ছে। সেই জায়গা থেকে আজকে আমাদের যে প্রতিবাদী মঞ্চ গড়ে উঠেছিল কলকাতায়, সেনাবাহিনী দিয়ে তা বিধ্বস্ত করা হয়েছে। সেই জায়গা থেকে আজকে আমাদের মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সভাপতি এখানে বিলকান্দায় এক গ্রাম পঞ্চায়েতের প্রবীর দাস, তার নেতৃত্বে আজকে আমাদের এই মহামিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই মহামিছিলে যারা যোগদান করেছেন তারা আমাদের সকলেই তৃণমূলের সমর্থক এবং কর্মী। তাই বলবো যে আমরা আজকে বাংলা ভাষার বিরুদ্ধে যেভাবে গর্জে উঠেছি, আগামী দিনে যে কোনো অন্যায় হোক না কেন, আমাদের রবীন্দ্রনাথের এই বাংলা, যিনি আমাদের নোবেল প্রাইজ বিজয়ী, যিনি আমাদের বাংলা ভাষার মানে একেবারে অন্তরে, অর্থাৎ রবীন্দ্রনাথ মানে প্রতিটি মানুষের অন্তরে, নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে আমাদের যে কোনো নেতৃত্ব, আমরা যেরকম।
রীনা দাস মহাশয়কে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করব ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির সম্মানীয় কর্মাধ্যক্ষ সম্পদ রায়। এখন বক্তব্য রাখবে বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন মেম্বার আমাদের যুবনেতা মাননীয় শ্যামল মজুমদার মহাশয়।
প্রথমে ধন্যবাদ জানাই অল্প কর্মসূচি আমাদের বিলকান্দা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা যুব তৃণমূল কংগ্রেসের মাননীয় সভাপতি প্রবীর দাস মহাশয় যে উদ্যোগ নিয়েছিলেন, নাম এবং ভালোবাসা জানাই। আজ হঠাৎ করে এখানে আমরা কেন সমবেত হয়েছি আমরা জানতে এখানে যারা আছি তারা বাকি নেই, এবং টিভির পর্দা থেকে শুরু করে বর্তমান সোশ্যাল মিডিয়া যারা একটু চোখ রাখেন তারা একটু নজর রাখলেই দেখতে পারবেন যে গতকাল স্বৈরাচারী বিজেপি সরকার যেভাবে আমাদের বাংলার যেভাবে আন্দোলনরত যে মঞ্চ, বাঙালির যে সম্মানের মঞ্চ, যেখান থেকে শনি রবিবার আমাদের বিভিন্ন সভাপতিরা, জেলা সভাপতিরা, এছাড়াও বিভিন্ন গণমাধ্যম যারা আছেন তারা যেখানে গান্ধী মূর্তির পাদদেশে বক্তব্য রাখেন, বাংলার হয়ে কথা বলেন, বাঙালির হয়ে কথা বলেন, সেই বাঙালিদের সেই গণমঞ্চ সেনাবাহিনীদের কাজে লাগিয়ে, যে সেনাবাহিনী আমাদের দেশ রক্ষার্থে প্রতিনিয়ত কাজ করে চলেছেন, যে সেনাবাহিনীদের দেখলে আমাদের মাথা নত হয়ে যায়, আমরা স্যালুট জানাই সেই সমস্ত সেনাবাহিনীদের। সেই সেনাবাহিনীদের আজকে বিজেপি সরকার একটা ঘৃণ্য চক্রান্ত করে তাদেরকে কাজে লাগিয়ে আমাদের সেই মঞ্চ কিন্তু গতকাল ভেঙে দিয়েছেন। আমরা তার প্রতিবাদ জানাতে আজকে এখানে সমবেত হয়েছি। আমরা সেই বাঙালি, সেই বাঙালির সেই বন্ধুদের জন্য পথে নেমেছি, তাদের হয়ে আজকে বাংলার মানুষের হয়ে প্রতিবাদ করতে সামিল হয়েছি। আর সেই প্রতিবাদী মঞ্চে যখন বিজেপি চক্রান্ত করে সেনাবাহিনীদের দিয়ে ভেঙে দেয়, আমরা আমাদের বাঙালিদের পক্ষ থেকে ধিক্কার জানাই সেই চক্রান্তকারীদের। এই বিজেপি, বাংলা বিরোধী বিজেপি, আমরা প্রত্যেকেই জানি যেভাবে প্রতিনিয়ত বাংলার উপর তারা আঘাত হানছে। হিন্দু মুসলিম করে তারা পারেনি, এখন বাঙালি অবাঙালি করে তারা চেষ্টা করছে এই বাংলাটাকে আবার কোনো একটা অশান্তির বাতাবরণ তৈরি করার। যে সমস্ত বিজেপির বন্ধুরা এই অঞ্চলে আছেন, আপনারা একটু নজর রাখবেন যে কিভাবে আপনাদের যে সমস্ত নেতৃত্ব আছে, আপনাদের আপনারা যাদেরকে নেতা বলে মানেন, কেউ কেউ আবার বলেন আমরা অমুকের বাচ্চা।
আগামী এই গতদিন যে আমাদের সেনাকে কাজে লাগিয়ে যে ভেঙে দিয়েছে, তারই আজ প্রতিবাদে আমাদের বিলকান্দা একের উপপ্রধান তথা আমাদের যুব সভাপতি প্রবীর দাস চব্বিশ ঘন্টার নোটিশে যে হাজার হাজার মানুষকে নিয়ে আজকে যে প্রতিবাদে সামিল হয়েছে, তার জন্য প্রবীরকে আরেকবার আমি ছোট ভাই হিসেবে ধন্যবাদ জানাই। তাই এখন নতুন করে আর একটা সন্ধি এনেছেন, নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে দু হাজার দুই সালের ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে এসআইআর নামক একটা সংস্থাকে দিয়ে এই বাঙালিকে, যারা বাংলাদেশ থেকে এসছেন, যারা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে, তাদের দীর্ঘদিন এখানে ভোটার অধিকার প্রয়োগ করছে, কিন্তু যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, তাদেরকে নাম কেটে দিয়ে তাদের আবার বাংলাদেশি প্রমাণ করার জন্য আবার ওরা কিন্তু উদ্যত হয়েছে। তাই আমরা সবসময় এর প্রতিবাদ করার জন্য মা মাটি মানুষের সঙ্গে থেকে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন।
এই সাজিরাতে এসে উপস্থিত হলাম, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। সকলেই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক এবং একনিষ্ঠ ভক্ত। আমরা এখানে এসে পৌঁছেছি তার কারণ একটাই, যে আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে বা পেপারে যা পড়ে দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সভা, সেই সভাকে বিজেপি সরকারের অঙ্গুলি হিলনে সেই মঞ্চ ভেঙে দিয়ে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই
সদস্য সর্বোপরি ধন্যবাদ জানাই যার ডাকে আজকে এই প্রতিবাদ মিছিল। চব্বিশ ঘন্টাও না, আমরা কালকে সন্ধ্যা সাতটার সময় পঞ্চায়েতে বসেছিলাম, তখনই একটা শুনতে পেলাম যে আজকের এই মিছিলটা করতে হবে। ইতিমধ্যেই আমরা এখানে অনেক প্রতিবাদ সভা করেছি। কিছুদিন আগে থেকেই আপনারা দেখতে পাচ্ছেন যে যেটা আমাদের প্রধান ম্যাডাম বলছিলেন, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। বাংলা ভাষার উপরে যে অত্যাচার চলছে বিজেপি শাসিত রাজ্যে, বাংলা ভাষা বললেই যারা বাংলা ভাষায় কথা বলছে, যে সমস্ত পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে যারা বাংলা থেকে ওখানে গিয়ে রয়েছেন, তাদের উপরে অকথ্য অত্যাচার করছে, আক্রমণ করছে, তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ সভা এখানে অনেকবার করেছি। ইতিমধ্যে আপনারা কালকে লক্ষ্য করে দেখলেন, সংবাদ মাধ্যমে বা মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় আপনারা লক্ষ্য করে দেখেছেন যে প্রতিবাদের যে মিছিল যে আমাদের রেড রোডে করা হয়েছিল আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, প্রত্যেক শনিবার ও রবিবার সেই গণ অবস্থান মঞ্চ থেকে বাংলা ভাষার বিরুদ্ধে বাংলা ভাষার বিরুদ্ধে যারা আক্রমণ করছে তাদের বিরুদ্ধে যে আমরা প্রতিবাদ সভা করেছিলাম, সেই সভার মঞ্চ কাউকে না জানিয়ে কোনো নোটিশ না দিয়ে সেনাবাহিনীকে কাজে লাগিয়ে ভেঙে দেওয়া হয়েছে।
বিলকান্দা এক পঞ্চায়েতের শিক্ষা জনস্বাস্থ্যের সঞ্চালক শেখ আলমগীর আলী এখানে উপস্থিত রয়েছেন, প্রধান রীনা দাস, এবং যার উদ্যোগে আজকের এই প্রতিবাদী মিছিল এবং প্রতিবাদী সভা এখানে অনুষ্ঠিত হচ্ছে, বিলকান্দা এক পঞ্চায়েতের উপপ্রধান তথা বিলকান্দা এক অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি প্রবীর দাস, তাকে আমি ধন্যবাদ জানাই এই কারণে যে চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে আমি যখন মিছিল শুরু হয়, আমি কাউকে ছোট করছি না, আমাদের এর আগে একটা মিছিল হয়েছিল, সেদিনকে মন্ত্রী ছিলেন, কিন্তু তার থেকেও আজকে আরো বেশি লোক হয়েছে। এর জন্য আপনাদের সবাই এর প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করি, কৃতজ্ঞতা প্রকাশ করি। সেদিন থেকেও বেশি লোক হয়েছে এখানে। আরো আমার বিলকান্দা এক পঞ্চায়েতের সদস্য পশ্চিমবঙ্গবাসীর উপর করে যাচ্ছে, তারই একটা নিদর্শন গতকাল আমরা দেখলাম যে রেড রোডে আমাদের যে একটা মঞ্চ ছিল, বিনা নোটিশে সেই মঞ্চটাকে ভেঙে দেওয়া হলো। চক্রান্ত করে তারা ভাবছে যে একটা মঞ্চ ভেঙে দিয়ে বাংলার প্রায় এগারো কোটি মানুষ, সেই মানুষের কণ্ঠ রোধ করবার তারা চেষ্টা করছে। বিজেপি ভুলে গেছে যে বাংলা আজকে যা ভাবে, সারা ভারতবর্ষ আগামীকাল তাই ভাবে।
হটাও। এই এসআইআর মানছি না, মানবো না। এই এসআইআর মানছি না, মানবো না। এই বাংলার প্রতি বঞ্চনা হচ্ছে কার স্বার্থে? অপদার্থ বিজেপি সরকার জবাব দাও। এই বাংলা বাংলার প্রতি আক্রমণ হচ্ছে কার স্বার্থে? বিজেপি সরকার জবাব দাও। মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শোভনদেব চট্টোপাধ্যায়। জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
দলীয় মঞ্চ যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী স্যার তার প্রতিবাদ জানিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্য জুড়ে আমাদের আজ ধিক্কার মিছিল হচ্ছে। সে অনুযায়ী বিলকান্দা এক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগেও আজকে আমাদের এখানে মিছিল করতে হচ্ছে। মাননীয় মন্ত্রী তথা খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়ের নির্দেশে আজ আমরা এখানে ধিক্কার মিছিল করছি। বাঙালির বাংলা ভাষার রক্ষার প্রতিবাদে আমরা রাস্তায় আছি। জীবনের শেষ রক্তবিন্দু অবধি আমরা এই লড়াই করে যাব বাংলার বাঙালির জন্য।
বিজেপি নামক যে দলটি আপনারা অভিযোগ করছেন যে তারা বারবার বাঙালিদের উপর আক্রমণ করছে এবং সারা দেশে বিভিন্ন রাজ্যে বাঙালিরা আক্রান্ত হচ্ছে, তারই প্রতিবাদে কি আজকের মিছিল?
অবশ্যই তার প্রতিবাদেই মিছিল। কেন বাংলা ভাষাকে ওরা চেপে রাখার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই আমাদের দমানো যাবে না। বাঙালিকে দমানো যায়নি, দমানো যাবে না। এর জন্য আজকে আমাদের প্রতিবাদ মিছিল। বাংলা ভাষার দমানো ভাবে যাবে না, এর প্রতিবাদে আমরা বিজেপির সোচ্চার হয়েছি বিজেপির বিরুদ্ধে।
এই মিছিল কোথা থেকে কোথায়?
বোটঘর থেকে সাজিয়াট আমাদের মিছিল হবে। আগামী দিন আমাদের বুথ স্তরে স্তরে মিছিল হবে, দলীয় নেতৃত্ব মিলে সবাই মিলে আমরা বসে বুথের স্তরে স্তরে মিছিল হবে। আমরা বড়ভাবে আকার ধারণ করবো বিলকান্দা একে বিজেপির বিরুদ্ধে, যে এই বিজেপি বাংলার বিজেপি না, এই বিজেপি বাংলার মানুষের কথা ভাবে না, এরা বাঙালির কথা ভাবে না।
আগামী দিনে বাঙালিদের আক্রান্ত করছে যে বিজেপি নামক দল, তাদের বিরুদ্ধে আগামী দিনে কি কর্মসূচি নিতে চলেছে?
আমরা বাঙালিরা সব এক কাট্টা হয়ে গেছি, এখানে কোনো রকম ভাবে ছাড়ার জায়গা নেই। বিজেপি যে চেষ্টা করছে ওই চেষ্টা জীবনে সফল হবে না। ওরা একুশেও সফল হতে পারেনি, চব্বিশেও সফল হতে পারেনি, ছাব্বিশেও সফল হবে না। নিশ্চিন্ত থাকবেন, বাঙালিরা সবাই এক কাট্টা আছি আমরা।